আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। এমন একটা সুন্দর লোকেশনে আছি, দেখলে পরে আপনার মন একদম ফ্রেশ হয়ে যাবে। তো দেখেন, এগুলো হচ্ছে করচ গাছ। First of all আমি আপনাদেরকে একটু গাছের ডিজাইনটা দেখাইতে চাই। দেখেন, গাছের ভিতরে কিছু থাকে না, চতুর্দিকে হচ্ছে বাকল। এমন একটা অবস্থা যেন গাছটা বাকল দিয়ে তৈরি। ভিতরে থাকবে সারি অংশ, সারি অংশ নাই গাছের, গাছ হচ্ছে তৈরি বাকল দিয়ে। এবং গাছের জড়গুলা দেখেন, এই যে মাথার আগ পর্যন্ত, যখন বর্ষাকাল হয় তখন এখানে প্রায় 5 থেকে, আমি যদি 6 ফুটের কাছাকাছি হই তাহলে এখানে আপনার 7 থেকে 8 ফুটের মতো পানি হয়। এবং এই পানিতেও এই গাছগুলো টিকে থাকতে পারে। এবং এই গাছগুলোর বয়স প্রায় 150 বছর হবে। হ্যাঁ, গতকালকে এক মুরব্বীকে আমি জিজ্ঞাসা করছিলাম যে আঙ্কেল, এই গাছগুলোর বয়স কত? সে আমাকে বলছে তার দাদাদের তার দাদাদের আমলের হচ্ছে গাছ এগুলা। তো আমি জাস্ট অবাক হয়ে গেছি, এত প্রাচীন গাছ। তারপর সে আমাকে আরেকটা বিষয় বলছে যে একটা সময় নাকি প্রাচীনকালে তার দাদাদের সময় এক মুরব্বী বয়স, আমার মুরব্বীর বয়স মিনিমাম 70 প্লাস হবে, তো তার দাদাদের বয়সের সময় হচ্ছে ছিল এই গাছগুলো। তাহলে চিন্তা করেন 150 থেকে 200 বছর হবে কিনা। তো যেটা আমাকে সে অবাক করার মতো একটা তথ্য দিল সে, সেটা হচ্ছে এই গাছের ডাল দিয়ে নাকি একটা সময় এই গ্রামবাসীর, এটা গ্রামের নাম হচ্ছে দিগজান, ওকে লোকেশনটা একটু আমি পরে বলি। তো কথা হচ্ছে এই গ্রামবাসীর যাদেরই বিয়ে হইতো, কেউ যদি একটা গরু জবাই করতো তাহলে নাকি সে এক নৌকা বোঝাই করে ডাল নিয়ে যেত, কেউ যদি দুইটা গরু জবাই করতো তাহলে সে দুইটা নৌকা বোঝাই করে ডাল নিয়ে যেত রান্না বান্নার জন্য। এবং প্রাচীনকালে আপনারা জানেন গরু জবাই করলে কিন্তু টাকা পয়সা লাগতো না, খাওয়া দাওয়া খাওয়া। এখন বর্তমানে নানান রকম নিয়ম বাড়িয়েছে, গিফট দিতে হয়, তারপর টাকা দিতে হয়, টাকা ছাড়া কিন্তু হয় খাবার খাওয়া যায় না। তো যাই হোক, আগে হচ্ছে তারা একটা দুইটা গরু জবাই করতো। কথায় আছে না, গোয়াল ভরা ধান আর মাচা ভরা, সরি মাচা ভরা ধান গোয়াল ভরা গরু, সেম বিষয়টাই। মানে তারা একটা দুইটা গরু জবাই দিত কিন্তু কোনো টাকা নিত না, কারণ তাদের গরু আছে অডেল। আর এই লোকেশনটা হচ্ছে, আমি একটু আপনাদেরকে ওইদিকে দেখানোর চেষ্টা করি, দানকুনিয়া হাওর কি সুন্দর, কি বিশাল একটা বড় হাওর, আপনি না দেখলে কল্পনাই করতে পারবেন না। এই হাওরের মাঝখানে আমাদের নানাদের জমি আছে। তো যখনই জমিতে যাই 30 মিনিট সময় লাগে যাইতে, যাওয়ার পরও আমি দেখি কোনো কুল কিনারা নাই। ওই পাশে তাকাই দেখি আরো প্রায় 1 ঘন্টা হাঁটতে হইব, মানে এ পাশ থেকে ওই পাশে তাকাইলে আমি কোনো কুল কিনারা দেখতে পাই না। মাঝখানে দু একটা ঘর আছে ছোট ছোট, দুইজন একজন হয়তো ফ্যামিলি গেছে হাওরের মাঝখানে বাড়ি টাড়ি করে। তো যাই হোক, এখন কথা হচ্ছে এই সুন্দর হাওরের চতুর্দিকে এরকম গাছ আছে, এগুলো হচ্ছে করচ গাছ, করচ গাছের বাগান বলে এটাকে। আর এই লোকেশনটা হচ্ছে সুনামগঞ্জ থানার অন্তর্গত ধর্মপাশা, সরি সুনামগঞ্জ জেলার অন্তর্গত ধর্মপাশা থানা এবং সিলেট বিভাগ, আর গ্রামের নাম হচ্ছে ধর্মপাশা থানার অন্তর্গত দিগজান গ্রাম। তো এই দানকুনিয়া হাওরের চতুর্দিকে আরো প্রায় 8 থেকে 10টার মতো হয়তো মিনিমাম গ্রাম আছে। তো সবগুলা গ্রামের সামনে এরকম জঙ্গল আছে, এগুলোকে তাকে জঙ্গল বলে। দেখতে অনেকটা হ্যাঁ এই বাগানের মতো, মানে গাছের বাগান, হাজার হাজার গাছ কিন্তু এখানে আছে। একটা সময় এখানে প্রচুর গাছ ছিল, এর চাইতে 3 গুণ 4 গুণ বেশি গাছ ছিল, মানে বলার বাহিরে আপনি কল্পনা করতে পারবেন না কি পরিমাণ গাছ ছিল। এখনই একটু আপনি যদি দেখেন যে এখনই কি পরিমাণ গাছ আছে, প্রায় কয়েকশো বা 1000 হবে এখনই যে পরিমাণ গাছ আছে চতুর্দিকে, হ্যাঁ, ডানে বামে সামনে পিছনে। এখনই হচ্ছে মাশাআল্লাহ, এরকম একটা লোকেশনে আসে অফকোর্স মাশাআল্লাহ বলতে হবে, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার নিয়ামত এগুলা। আল্লাহ তাআলা যদি নিয়ামত না থাকতো, রহমত না থাকতো, তাহলে গাছ থাকতো না, এখানে টিকে থাকতে পারতো না, এত এত পরিমাণ পানি। আরেকটা বিষয়, একটা সুন্দর তারা পদক্ষেপ নিছে, একটু এদিকে আসেন। এই যে দেখেন ছোট ছোট গাছ তারা হচ্ছে আবার এখানে লাগানোর চেষ্টা করছে। হ্যাঁ, এই গাছগুলো হচ্ছে সেম এই গাছগুলা, এবং দেখেন ছোট ছোট, আমার সমবয়সী, প্রায় 2 বছর হবে, অনেক গাছ লাগাইছিল, শুনছিলাম 500-র মতো, 500 প্লাস হবে গাছ, এত বিশাল একটা জায়গা জুড়ে। তো এই গাছগুলা যে তারা লাগাইছে, এখন হচ্ছে গরু ছাগল অত্যাচার করতেছে। যাই হোক, এই যে এই ডালগুলা হচ্ছে বিয়ার সময় তারা ডালগুলা খাইতে নিত, এখন দেখেন ডাল নাই, সব শুধু জ্বর। আর গাছের একটা সাইজ দেখেন ভাই, মানে আনবিলিভেবল, জাস্ট হিউজ, what a গাছ, ও মাই গড, what a গাছ, ও মাই আল্লাহ, মাশাআল্লাহ। ও আর একটা বিষয় দেখেন, গাছের ভিতর দিয়ে সুন্দর যাতায়াত করার মতো রাস্তা আছে, মানে আমি দেখতাছি আর হাসতাছি, এত সুন্দর, এত চমৎকার একটা। অনেক সময় আমরা ভিডিও দেখি প্রাচীন আফ্রিকানরা, চাইনারা ভিডিও বানায়, হ্যাঁ, মানে যে মাটির তৈরি, তারা হচ্ছে সুইমিং পুল বানায়, মাটির গাছের ভিতর ঘর বানায়, এগুলো হচ্ছে এখানে বানানো যাবে একদম পারফেক্টলি। হ্যাঁ, আরেকটা বিষয়, এই গাছগুলো হচ্ছে আপনার মানে কিছুদিন পরপরই যখনই নানা বাড়িতে আসি, এই গাছগুলো বাগানে আসি, বাগানে আসলে মনটা ফ্রেশ থাকে এবং এখানে আসা দু একটা ভিডিও করার চেষ্টা করি অলওয়েজ। এবং এই গাছগুলোতে হচ্ছে দেখতে কিন্তু অনেকটা ভৌতিক লাগে এই গাছগুলা। আর এই গাছগুলোতে মোটা মোটা বিছা পাওয়া যায়, বিছা, বিচ্ছু, বিচ্ছু চিনেন? আশা করছি বিচ্ছু চিনেন। মোটা মোটা বিছা পাওয়া যায়, দেখলে আপনার মানে গায়ের লোম দাঁড়িয়ে পড়বে এরকম। তো যাই হোক, এই চমৎকার সুন্দর একটা লোকেশন, চাইলে আপনারা এখানে আসতে পারেন, ভিজিট করতে পারেন, ঠিক আছে? আপনারা যদি এখানে আসেন, দিগজান গ্রামের মানুষ হচ্ছে অনেক আন্তরিক, তারা হচ্ছে আপনাদেরকে সাদরে অফকোর্স গ্রহণ করবে। এবং চাইলে আপনারা এখানে যদি কোনো শর্ট ফিল্ম বানাতে চান, কেউ কারো যদি প্ল্যান থাকে কোনো শর্ট ফিল্ম বানানোর, এরকম সুন্দর একটা নেচারের মধ্যে এসে, তাহলে অফকোর্স এখানে এসে বানাতে পারেন। সুন্দর একটা ভিউ, দেখার মতোই, জাস্ট মাথা নষ্ট হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।